সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। সকলে পড়ুন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। হেরা হুয়া গে সারে জমানা, এ ক্যা হুয়া হে পল ভর মে। হেরা হুয়া গে সারা জমানা, ए क्या हुआ है पल भर में। एक इशारे ने चांद को दो, एक इशारे ने चांद को दो टुकड़े किया है पल भर में। सुबहान अल्लाह सुबहान अल्लाह सुबहान अल्लाह सुबहान अल्लाह। आके गे अबू जहल ने ये कहा है, बताओ मेरी मुट्ठी में क्या है। आके गे अबू जहल ने ये कहा है, बताओ मेरी मुट्ठी में क्या है। हुक्मे खुदा से यूं कंकरों ने कलमा पढ़ा है पल भर में। हेरा हुआ गे सारा जमाना, ये क्या हुआ है पल भर में। एक इशारे ने चांद को दो टुकड़े किया है पल भर में। अल्लाहुम्मा सल्ली अला। জিকির করুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই মাইক কিচকিচ করছে কেন? আরে মাইক ম্যান কোথায় আছে? তাড়াতাড়ি আসেন ভাই। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। উপস্থিত আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার আল্লাহওয়ালা মুরব্বী বাপেরা, আমার চাচা জানেরা, আমার প্রাণ প্রিয় যুবক ভাইরা, পদ্মার অঞ্চলে ধার্মিকা পর্দা নশীনা আমার আম্মা জান ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজিকার দিনেতে আমাদের মতো গুনাহগার, খাতাকার, সিয়াকার, নাচিস বান্দা বান্দিগুলোকে কিছু সময় কোরআন হাদিস শ্রবণ করবার মতো তৌফিক ইনায়েত করে দিয়েছেন। সকলে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। তারপর পরেই শান্তির দূত ও সাম্যবাদের সদাচারী, কাল কিয়ামতের মাঠে সাফাআতকারী, হায়াতুন নবী, নূর নবী, হাবিবে লাবিবে তাবিব, মা আমিনার লাল মরুর দুলাল মোহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে কোটি কোটি দরুদ ও সালাম, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমি আপনি আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, যারা আমরা in the boundary peace of paradise এ জান্নাতের বাগানে বসে আছি, বিশ্বাস করুন আমরা সকলে আমাদের জিন্দেগি জীবনে প্রকাশ্যে অপ্রকাশ্যে, জাহিরিতে বাতিনিতে আমরা বহু গুনাহ করে এ জায়গায় এসে বসে আছি। আমরা কেউ এক বাক্যে বলতে পারবো না যে আমরা জিন্দেগিতে আমাদের ভিতরে আমাদের শরীরে কোনো গুনাহ নাই। কেউ বলতে পারবো কি? পারবো না। যদি আপনি বলেন যে হ্যাঁ আমার ভিতরে কোনো গুনাহ নয়, আমি একজন নেককার আল্লাহর বান্দা, তাহলে সে বিচারটা আল্লাহই করবেন। কারণ ইন্নাল্লাহ আলিমুন খবীর, সব খবর আমার আল্লাহ জানেন। আমাদের অন্তরের খবর, মনের খবর, বাড়ির খবর, বাড়ির ঘরের ভিতরের খবর, হ্যাঁ, রাতের অন্ধকারে দিনের আলোতে প্রকাশ্যে অপ্রকাশ্যে জাহেরি বাতিনির খবর, সব খবর আমার আল্লাহর কাছে আছে না নাই? কথা বলেন ভাইজান। দুনিয়ার জমিনে আমরা এসেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে পাঠালেন। কেন পাঠালেন? কিসের জন্য পাঠালেন? আর কোন নবীর উম্মত করে পাঠালেন? যে বিশ্ব নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 63টা বছর জিন্দেগিতে একটা সেকেন্ডের জন্য উম্মতে মুহাম্মাদিকে ভুলে যায়নি। জোরে বলুন, এক মিনিটের জন্য রসুল উম্মতের কথা ভুলেনি। কিন্তু আজকে আমি আপনি আমরা দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভ লালসা আমাদেরকে এমনভাবে আকৃষ্ট করেছে, এমনভাবে আমাদেরকে বেষ্টন করে ফেলেছে, আজকে দুনিয়ার জমিনের মোহে পড়ে আমরা নামাজকে ছেড়ে দিচ্ছি, আমরা কোরআন তেলাওয়াতকে দূরে সরিয়ে দিচ্ছি, পিতামাতার মহাব্বতকে দূরে সরিয়ে দিচ্ছি, স্ত্রীর হক, সন্তানের হক, স্বামীর হক থেকে অনেক দূরে সরে যাচ্ছি।
কিন্তু বাবাজি, আজ থেকে 10 বছর 20 বছর আগে, অর্থাৎ গত বছর, তার আগের বছর, তার আগের বছর, এরকম অনেক মানুষ কিন্তু যেরকম আমরা বসে আছি, আপনারা জলসা শুনছেন, আমরা কথা বলছি, অনেকেই কিন্তু এখানে অনুপস্থিত। কারণ আল্লাহর ডাকে সাড়া দিয়ে তারা গহীন কবরে চলে গেছেন। কথা ঠিক বলছি না ভুল বলছি? এই মজলিসে তারা বসতো, যদি বেঁচে থাকতো, হায়াতে থাকতো। আজকে তারা নাই, কিন্তু তাদের সন্তানগুলো আছে, আছে না নাই? তাদের আওলাদগুলো আছে। বিশ্বাস করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা মাতাল ইনসানু, যখন মানুষ মৃত্যুবরণ করে, ইনকাতা, মানুষের আমলের কর্মধারাটা বন্ধ হয়ে যায়। আজকে আমার 5 বিঘে সম্পত্তি আছে, 4টে দোকান আছে, ব্যাংক ব্যালেন্স পয়সা আছে, অর্থ আছে, ইজ্জত আছে, সম্মান আছে, গ্রামের মানুষ আমাকে সম্মান করে, ইজ্জত করে, হ্যাঁ। কিন্তু বিশ্বাস করুন, আল্লাহ রসুল বলছেন, ইজা মাতাল ইনসানু, যখন মানুষ মৃত্যুবরণ করে, ইনকাতা, মানুষের আমলের কর্মধারাটা বন্ধ হয়ে যায়। আল্লাহ অর্থ দিয়েছেন, দু হাত দিয়ে দান করছেন, কিন্তু আপনি যখন মৃত্যুবরণ করবেন, আপনি কি আর দান করতে পারবেন? এই কথা বলেন। কিন্তু আমার বাবাজিরা, এই দুনিয়াটা হচ্ছে আমাদের জন্য কৃষিক্ষেত্র। কিসের কৃষিক্ষেত্র? আখেরাতের কৃষিক্ষেত্র। এই দুনিয়াতে যদি আপনি নামাজ পড়েন, এই দুনিয়াতে যদি আপনি রোজা রাখেন, এই দুনিয়াতে একে অপরের সঙ্গে ভালো আচার ব্যবহার করেন, এই দুনিয়াতে যদি আপনার ক্যারেক্টার, আপনার চরিত্রটা যদি সুন্দর হয়, আমার মায়েরা বোনেরা যদি ভালো হয়, বিশ্বাস করুন দুনিয়ার জমিনে যে আমলটা আপনি নিয়ে কবরে যাবেন, কাল কিয়ামতের মাঠে আপনি শান্তি পেয়ে যাবেন। জোরে বলেন, জোরে বলা যাবে? কিন্তু বিশ্বনবী রাসূলুল্লাহ বললেন, এ আমার সাহাবারা তোমরা শোনো, দুনিয়ার জমিনে লোভ লালসা আমাকে টেনে ধরবে। যদি বলেন কেন? যার মিনি মার্কেটে দেখবেন যুবক ছেলেদের ছড়াছড়ি। এই কথা ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু এক্ষুনি ওই যুবকের বাড়ি থেকে, আমার বাড়ির থেকে, অন্যজনের বাড়ির থেকে যদি একটা মৃত্যু সংবাদ চলে আসে, যারা বেহুদার মতো ঘোরাফেরা করছিল তারা বাড়িতে গিয়ে ওই লাশের পাশে বসে কাঁদবে কি কাঁদবে না? কথা বলে, কাঁদবে তো? হ্যাঁ। কিন্তু কিছুক্ষণ আগে সে বেহুদার মতো ঘুরছিল, আর এখন সে লাশ দেখে কান্না শুরু করে দিল। কিন্তু আমার ভাইরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিকে পরিষ্কার ভাবে জানিয়ে দিলেন। কিসের মাধ্যমে জানিয়ে দিলেন? হায়াতুন নবী নূর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমার আল্লাহ পাক যে কোরআন নাজিল করেছেন, ওই কোরআনের মধ্যে আল্লাহ পাক পরিষ্কার ভাবে তার বান্দা বান্দিকে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বান্দা ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। জোরে বলে, এখানে আমার যুবকগুলো বসে আছে, হয়তো তারা নামাজ পড়ে না, হয়তো তাদের ভিতরে গুনাহ হয়ে গেছে, আমাদের ভিতরে গুনাহ হয়ে গেছে, তারপরেও বহু আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে, নিয়ত নিয়ে যারা এই জান্নাতের বাগানে বসে আছে, তাদের জন্য আজকের দিনে একটা অফার আছে। অফার কি অফার? রাসূল বলছেন চারটে জিনিস কাল কিয়ামতের মাঠে আল্লাহর হাতে যখন তারাজু থাকবে, আল্লাহর হাতে যখন মিজানের পাল্লা থাকবে, ওই সময় চারটে জিনিস সেই যুবক, সেই যুবতী, সেই নারী, সেই পুরুষ, সেই মুরব্বীর পক্ষে চারটে জিনিস আল্লাহর কাছে সাক্ষ্য দেবে। জোরে বলে। আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেবানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা, কাল কিয়ামতের মাঠেতে, কাল হাসরের মাঠেতে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামী ফেরেশতাকে ডাকবে, ও আমার জাহান্নামী ফেরেশতা, যাও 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 যাও, এই বান্দার হাতটা ধরে, এই বান্দির হাতটা ধরে টেনে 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 জাহান্নামে নিক্ষেপ করে দাও। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাকের কথা শুনে আল্লাহ পাকের ফেরেশতারা ওই বান্দার হাতটা ধরে, ওই বান্দির হাতটা ধরে, ওই যুবকের হাতটা ধরে, ওই যুবতীর হাতটা ধরে টেনে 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 জাহান্নামের দিকে নিয়ে যাবে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, জাহান্নামে যেতে এক পা বাকি, জাহান্নামে যেতে এক পা বাকি, কিন্তু আল্লাহর বান্দা বান্দিরা যে জমিনের উপরে বসে আছেন, আপনারা যে জমিনের উপরে বসে আছেন, এই জমিনের মাটির জবানটা আল্লাহর দরবারে খুলে যাবে। এই জমিন বলবে, আল্লাহ পাক, না না না, আপনি এই বান্দাটাকে, এই বান্দিটাকে জাহান্নামে দিতে পারেন না। আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, ও মাটি তুমি বলো, আমি আল্লাহ কেন এই বান্দাকে জাহান্নামে দেব না? মাটি বলবে, আল্লাহ পাক, না না না, মসলন্দপুর নিমতলা গ্রামের যুবকেরা, মায়েরা, বোনেরা, আমি মাটি আমার বুকের উপরে বসে বসে ওয়ায়ুসাব্বিহুনাকা ওয়ায়ুহাম্মিদুনাকা ওয়ায়ুকাব্বিরুনাকা, কখনো সুবহানাল্লাহ বলেছে, কখনো আলহামদুলিল্লাহ বলেছে, কখনো আল্লাহু আকবার বলে তাকবীরও দিয়েছে। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমার রাসূলুল্লাহর নামের উপরে দরুদ শরীফ পড়েছে, আমি মাটি আপনার কাছে সাক্ষ্য দিলাম, এই বান্দাটাকে, এই বান্দিটাকে আপনি জাহান্নামে দিতে পারেন না। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাটির কথা শুনে জান্নাতি ফেরেশতাকে ডাকবে, এ আমার জান্নাতি ফেরেশতা, যাও যাও যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ওই জাহান্নামী ফেরেশতার হাত থেকে আমার বান্দা বান্দিগুলোকে নিয়ে গে আমি আল্লাহ পাক আটটা জান্নাতের ভিতরে সব চাইতে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমার বান্দা বান্দিকে প্রবেশ করিয়ে দাও। জোরে বলা যাবে না? তাহলে এখানে বসে ফায়দা হলো না অপকার হলো? উপকার হলো না অপকার হলো? ভাই মাইকের কি ঠান্ডা লেগে গেছে? মাইক আলা কোথায় বলেন তো? হ্যাঁ, এতক্ষণ ঠিক ছিল তো, যে একটু ভয়েস দিলাম এমনি কেটে গেলে কি করে হবে? হ্যাঁ ঠিক করো তোমরা তো এত সুন্দর মাইক। আমার বাবাজিরা ভালো করে বোঝার চেষ্টা করে। আজকে দুনিয়ার জমিনে আমি আপনি আমরা এসেছি, রসুলুল্লাহ শান মান ইজ্জত সম্পর্কে আপনি আলোচনা শুনবেন বলছেন। সর্বপ্রথমে যেটা আমাদের ঠিক করতে হবে সেটা হলো নিয়াত। কথা ঠিক বলছি না ভুল বলছি? রসুলুল্লাহ বলছেন ইন্নাল আবদা, নিশ্চয়ই কোন আল্লাহর বান্দা, লা ইয়ামালু আমালা আহলিন নার, জাহান্নামবাসীদের কাজ করে। আল্লাহ রসুল বলছেন নিশ্চয়ই কোন আল্লাহর বান্দা জাহান্নামবাসীদের কাজ করে, জাহান্নামে যেতে এক পা বাকি। ক পা বাকি? এক পা বাকি। ওই মানুষের দ্বারাই, ওই যুবকের দ্বারাই আল্লাহ পাক এমন একটা ভালো কাজ করিয়ে নেয়, তার ঠিকানাটা দয়ার জান্নাত হয়ে যায়। এ ভাই জোরে হবে না? চিৎকার দিয়ে হবে না? সুবহানাল্লাহ। তারপর রাসূল আবার বলছে ইন্নাল আবদা লা ইয়ামালু আমালা আহলিন নার ওয়া আন্নাহু মিন আহলিল জান্নাত ওয়া ইন্নামাল আমালা আহলিল জান্নাত ওয়া আন্নাহু মিন আহলিন নার। রাসূল বলছেন নিশ্চয়ই কোন আল্লাহর বান্দা সে জাহান্নামবাসীদের কাজ করে। এই ভালো করে বোঝেন, জাহান্নামবাসীদের কাজ করে, জাহান্নামে যেতে এক পা বাকি। ওই ব্যক্তির দ্বারাই, ওই যুবকের দ্বারাই, ওই নারীর দ্বারাই, ওই পুরুষের দ্বারাই আমার আল্লাহ পাক এমন একটা ভালো কাজ করিয়ে নেয়, তার ঠিকানাটা জান্নাত হয়ে যায়। হে জোরে বলবেন না? আল্লাহর রসুলের সাহাবা বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এটা তো বোঝা গেল না। আল্লাহ রসুল বলে কেন, কি হয়েছে বাবা? বলছি ইয়া রাসূলুল্লাহ, যার জান্নাতে যাবার কথা সে যাচ্ছে জাহান্নামে, আর যার জাহান্নামে যাওয়ার কথা সে যাচ্ছে জান্নাতে। কারণ কি? ও যুবক নিমতলার ভাইরা, কারণটা কি? রসুল বলছে হে আমার সাহাবারা, যে জান্নাতে যাওয়ার কথা যার সে যাচ্ছে জাহান্নামে, আর যার জাহান্নামে যাওয়ার কথা সে যাচ্ছে কোথায় বাবাজি? জান্নাতে। রসুল বলছে তোমরা জিজ্ঞাসা করছো তাই না, কেন, কারণটা কি?
আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় সাহাবাদেরকে জানিয়ে দিয়েছিলেন, ও আমার সাহাবারা, ইন্নামাল আমালু বিল খাওয়াতিন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিন। ও আমার সাহাবারা শোনো শোনো, যার জান্নাতে যাওয়ার কথা সে যাচ্ছে জাহান্নামে, যার জাহান্নামে যাওয়ার কথা সে যাচ্ছে জান্নাতে। কারণ হলো ইন্নামাল আমালু বিল খাওয়াতিন, প্রত্যেকটা জিনিস নিয়তের উপরে নির্ভরশীল। ও যুবকেরা ভাইরা, হয়তো নামাজ পড়তে পারোনি, হয়তো লটারি কেটে এসেছো, হয়তো জেনা হয়ে গিয়েছে, হাতে জেনা, চোখের জেনা, সব রকম গুনাহ হয়ে গিয়েছে। কিন্তু ও যুবকেরা, আমাদের কি ক্ষমা হবে না? আমাদের কি ক্ষমা হবে না? ও ভাইজানেরা, আমার আল্লাহ কত দয়ালু, আমার আল্লাহ কত দয়াময়। আমার আল্লাহর একটা নাম হলো গফুরুর রহিম, আমার আল্লাহর আর একটা নাম হলো মালিক ইয়াউমিদ্দিন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, দুনিয়ার মোহের পিছনে পড়ে গেছো, একটা বার সামনের দিকে তাকাও, একটা বার কবরের কথা চিন্তা করো, একটা বার কিয়ামতের কথা চিন্তা করো। ও যুবকেরা ভাইয়েরা, আপনি সত্য কথা বলছি বাবা, আপনার পীরের আওলাদ বলে দিয়ে গেলাম, আজকে যারা জান্নাতের বাগানে বসে আছে, আপনাদের আজকের দিনে কোনো গুনাহ লেখা হবে না। আজকে যারা জান্নাতের বাগানের ভিতরে বসে আছেন, আজকের দিনে আপনাদের কোনো গুনাহ লেখা হবে না। কিন্তু এই ইন the boundary অর্থাৎ আউট অফ বাউন্ডারির মধ্যে যারা দাঁড়িয়ে আছে, যারা ঘোরাঘুরি করছে, তাদের কিন্তু গুনাহ লেখা হচ্ছে বাবা। কেন গুনাহ লেখা হচ্ছে? ও যুবকেরা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও যুবকেরা, আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমি আল্লাহ আমাকে মহাব্বত করতে চাও, আমাকে ভালোবাসতে চাও, আমাকে প্যার করতে চাও, ও বান্দা, আমাকে ভালোবাসার আগে, মহাব্বত করার আগে বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করো, ভালোবাসো, প্যার করো। আমার আল্লাহ বললেন, বান্দা, দুনিয়ার জমিনে যে কোনো বান্দা বান্দি যদি আমার বিশ্বনবী হাবিবুল্লাহকে মহাব্বত করে, আমার দয়ার নবীকে ভালোবাসে, আমি আল্লাহ তাদেরকে ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, জিন্দেগি জীবনে সগীরা কবিরা যত গুনাহ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই সকল বান্দা বান্দিদের জীবনে গুনাহ খাতাগুলোকে ধুয়ে মুছে সাফ করে দেব।